মা, স্ত্রী অথবা ঘরের বউ, সকাল হলে একটাই টেনশন, কি নাস্তা দিবে, কি খেতে দিবে, সেইটা, কি রান্না হবে, সারাদিনের কি কাজকর্ম, এই টেনশন শুধু ওই ঘরের বউ, মা এবং স্ত্রীদের। তো আমিও তার বাইরে নই, আমিও সকালে উঠে আনাসকে সবাইকে নাস্তা দিয়ে দিলাম। রাতের বেলা পরোটা বানিয়ে রেখেছিলাম, পরোটা আর বুটের ডাল গোস্ত দিয়ে রান্না করে রেখেছিলাম, এটা সকালের নাস্তা। তো ওয়েদারটা কেমন ছিল সেটা আপনাদের দেখাই দিলাম। বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার, কয়েকদিন ধরেই খুব বৃষ্টি, বৃষ্টি কমার নাম নাই, আর শীতও পড়ছে না। যাই হোক, আমিও নাস্তা খেতে বসে গেলাম। আমার পরোটাটা আমি একটু কড়া করে ভাজি, কারণ কড়া পরোটা ভাজা আর চা দিয়ে খেতে খুব ভালো লাগে। ওর বাবা বলে তুমি তো পরোটা পুড়িয়েই ফেলো, কিন্তু আমার এই পুরা পরোটা খেতেই খুব ভালো লাগে। তো এই যে বুটের ডালটা খুব টেস্ট হয়েছিল, বুটের ডাল দিয়ে গোস্ত খুব ভালো লাগে। কেমন হয়েছে বলেন তো? লুকটা লোভনীয় হয়েছে না? আচ্ছা যাই হোক, নেন, হা করেন, খেয়ে নেন, এটা কিন্তু আপনাদের জন্য। তো যাই হোক, আমি বুটের ডাল দিয়ে পরোটা দিয়ে খেয়ে তারপরে চা দিয়ে একটা পরোটা খাবো। আমি দুইটা পরোটা খাই, মাঝে মাঝে একটাও খাই, কোনো ঠিক নাই। আর এই যে কড়া লিকারের চা দিয়ে পরোটা খেতে যে কী স্বাদ, আহ, যারা খায় তারাই জানে। তারপর আমি কাজে লেগে পড়লাম। এই কেকটা আমাকে অর্ডারে ছিল, আর এটা 12টার মধ্যে আমাকে ডেলিভারি দিতে হবে। আমি নাস্তা করি আগে কেকের কাজটা সেরে নিচ্ছিলাম, পরে করব রান্নাবান্না। যেহেতু আমাকে এটা 12টার মধ্যে দিতে হবে, এটা আমি রাত্রে রেডি করে রেখেছিলাম। তো যাই হোক, আমি কেকটা ডেলিভারি দিয়ে রান্নায় চলে আসলাম। রান্নায় ছিল আজকে গরুর গোস্ত আলু দিয়ে, আর ডিম ভুনা হবে সাথে, আর চিকেন বল রান্না হবে। আনাসের এটা খুব পছন্দ। তো যাই হোক, এক এক করে সব রান্না কমপ্লিট করে ফেলছিলাম। আমি আলুগুলো ভেজে সেদিন দেবো, কারণ গোস্ত ভুনার মধ্যে আলু ভাজাটা খুব ভালো। আর এই যে জাম্বুরা, অনেকেই বলেন আপনি রোজ জাম্বুরা খান। আমি আসলে সবারই উচিত প্রত্যেক দিন 12টার দিকে ভিটামিন সি জাতীয় কিছু খাওয়া। জাম্বুরা হোক, আনারস অথবা আমড়া, যে কোনো দেশি ফল। অনেকে বলে আপনার তো গাছ আছে, আপনি খেতে পারেন। যার গাছ নাই দরকার হলে একটু কিনে খাবেন। অনেক সময় আমরা অনেক আবিজাবি কিছু খাবার খাই, সেসব না খেয়ে কিন্তু আমরা যদি এই ধরনের খাবারগুলো খাই তাহলে কিন্তু সেটা অনেক অনেক ফায়দা। তো যাই হোক, আমার আছে আমি খাই, যার আছে সে খাবেন, আর চেষ্টা করবেন সবাই খাওয়ার। আমি গরুর গোস্তটা রান্না করে তারপরে চিকেন বলগুলো রান্না করে নিলাম। চিকেন বলগুলো রান্না হয়ে গেছে। আপনারা যদি জানতে চান চিকেন বলটা আমি কিভাবে রান্না করি, সেটা রেসিপিটা আপনাদের সাথে আমি একদিন শেয়ার করব। আর রান্নাবান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে মন চাইলে একটু ঘুরতে যাই। তো এই যে বের হয়ে গেলাম ঘোরার উদ্দেশ্যে, যদিও কিছু কাজও ছিল সাথে, তো কাজ আর ঘোরা দুইটা একসাথে। কেমন লাগলো আমার ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে সেটাও জানাবেন, আর যদি খারাপ লাগে তাও জানাবেন। কোনটা খারাপ লেগেছে সেটা আমিও জানতে চাই আপনাদের কাছ থেকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।